নির্বাচন সামনে রেখে শুরু হচ্ছে প্রার্থীদের প্রচার প্রচারণা। আগামী বাইশ জানুয়ারি থেকে পুরোদমে মাঠে নামবেন প্রার্থীরা। এরই ধারাবাহিকতায় টানা কর্মসূচি নিয়ে আনুষ্ঠানিকভাবে মাঠে নামতে যাচ্ছেন BNP Chairman তারেক রহমান। বিএনপির রীতি অনুযায়ী দলটির প্রধান সিলেট থেকেই ভোটের প্রচার শুরু করে আসছেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
তারেক রহমানও সেখান থেকে প্রচার শুরু করবেন বলে জানা গেছে। সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজার জিয়ারতের মধ্য দিয়ে তারেক রহমানের নির্বাচনী প্রচারণা কর্মসূচির সূচনা হবে দলীয় সূত্রে জানা গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারেক রহমান বগুড়া ছয় ও ঢাকা সতেরো আসন থেকে প্রার্থী হয়েছেন। ভোটের প্রচার শুরুর বিষয়ে শনিবার ঢাকার একটি হোটেলেই সংবাদ মাধ্যমের সাংবাদিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তারেক রহমান জানান, সামনের নির্বাচন তিনি একটি রাজনৈতিক দলের সদস্য, স্বাভাবিকভাবেই বাইশ তারিখ থেকে সব রকম পরিকল্পনা নিয়ে জনগণের সামনে যাবেন তারা। দীর্ঘ সতেরো বছর যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটিয়ে গত পঁচিশ ডিসেম্বর সপরিবারে দেশে ফেরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশে ফেরার কয়েকদিনের মধ্যেই ত্রিশ ডিসেম্বর তার মা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু হয়। ওই ঘটনার দশ দিন পর শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তাকে দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয়।